আসসালামু আলাইকুম। আপনাদের যাদের বিভিন্ন বিষয়ে দক্ষতা আছে কিন্তু ক্লায়েন্ট পাচ্ছেন না, হয়তো আপনি ডিজিটাল মার্কেটিং করেন, ভিডিও এডিটিং করেন অথবা গ্রাফিক্স ডিজাইন করেন, কিন্তু আপনি ক্লায়েন্ট পাচ্ছেন না, তাদের জন্য এই এপিসোডগুলো খুব গুরুত্বপূর্ণ হবে। কারণ আমি আজ থেকে, এটা হচ্ছে প্রথম ভিডিও, আমি ক্লায়েন্ট হান্টিং কি এবং এই ক্লায়েন্ট হান্টিং মেথোডোলজি অ্যাপ্লাই করে কি কি পদ্ধতি অবলম্বন করলে আপনারা ক্লায়েন্ট পাবেন সেই সমস্ত বিষয় নিয়ে ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। তো শুরুতেই আজকের বিষয়ের টপিকটা হচ্ছে যে আমরা যেহেতু এই বিষয়ে জানতে চাই চাচ্ছি, সুতরাং প্রথমে জানতে হবে যে ক্লায়েন্ট হান্টিংটা কি। ধরেন আপনি ভিডিও এডিটিং করেন, তো ভিডিও এডিটিং লাগতে পারে সেই পোটেনশিয়াল কাস্টমারকে আপনি যখন বিভিন্ন পদ্ধতি অবলম্বন করে তাকে ক্লায়েন্ট থেকে কনভার্ট করে অর্ডার নিয়ে আসতে পারবেন তার কাছ থেকে, এই ওভারঅল প্রসেসটা যেই যেই পদ্ধতি অবলম্বন করে হয় সে বিষয়টা হচ্ছে client hunting methodology. So client hunting মেথোডোলজির এই এপিসোডগুলোর মধ্যে এটা হচ্ছে প্রথম এপিসোড, যেখানে আমরা জানতে পারবো যে আসলে ক্লায়েন্ট হান্টিং কি। ধরেন একজন কন্টেন্ট ক্রিয়েশন করে নির্দিষ্ট একটা স্পেসিফিক নিশে এবং দেখতেছেন যে তার যেই ভিডিওগুলা বা আপনি যে সার্ভিস দেন ওই সার্ভিস রিলেটেড সে পোস্টার পোস্ট করতেছে অথবা ভিডিও পোস্ট করতেছে অথবা ভিডিও এডিটিং করতেছে, তবে এই ভিডিওগুলা আপনি মনে করেন যে সে যেই কোয়ালিটি দিচ্ছে তার চেয়ে ভালো কোয়ালিটি আপনি দিতে পারবেন। তখন সেই বিষয়টা যখন তাকে আপনি বুঝিয়ে বলবেন যে আপনার যেই বর্তমান কোয়ালিটি আছে এর চেয়ে ভালো এডিটিং করা সম্ভব, তো আমাকে চাইলে একটা সুযোগ দিতে পারেন, আপনি আপনার জন্য একটা ট্রায়াল ভার্সন করে দিতে পারি। দেন এই ডেমো করার পরে যদি মনে করেন ওই ক্লায়েন্ট যে আপনার দ্বারা তার কাজটা হবে এবং সে আপনাকে ফাইনাল কোনো কাজ দিয়ে দেয়, তাহলে অ্যাট লাস্ট সে আপনার কনভার্টেড ক্লায়েন্ট হয়ে গেল। এই ওভারঅল বিষয়গুলোই হচ্ছে ক্লায়েন্ট হান্টিং। তবে এই বিষয়গুলোতে আমরা বিস্তারিত অনেকগুলা ভিডিও এপিসোড নিয়ে আসব, তো প্রত্যেকটা ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। এবং এই প্রতিটা এপিসোডের মধ্যে এটা হচ্ছে ফার্স্ট এপিসোড, যেটার আলোচ্য বিষয় ছিল what is client hunting, মানে ক্লায়েন্ট হান্টিংটা কি। তো সবাইকে ধন্যবাদ, দেখা হবে নেক্সট কোনো এপিসোডে।